السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما، والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن الأشياء الهامة، وقبل كل شيء إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة لل notification للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. তো আজকে আমরা কতগুলো কোশ্চেন নিয়ে আলোচনা করব যেগুলোতে প্রবলেম রয়েছে। ডাব্লিউবিএসএসসি ইলেভেন টুয়েলভের অ্যারাবিক যে এক্সাম হলো চোদ্দো তারিখে, তো গত একুশ তারিখে আনসার কি বেরিয়েছে, তো সেগুলো নিয়ে আর কি কিছু কোশ্চেনে প্রবলেম রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব এবং কোন কোশ্চেনগুলো চ্যালেঞ্জ করা যাবে সেগুলো নিয়ে আলোচনা করার জন্যই আজকে মূলত এই ভিডিওটি করা। তো দেরি না করে শুরু করা যাক। এখানে দেখেন প্রথম কোশ্চেন যেটা রয়েছে সেটি হচ্ছে, এটা বুকলেট সিরিজ এ, পনেরো নম্বর কোশ্চেন এ সিরিজের। The book Al Adab fil Adab Al Jahili by Doctor Taha Hossain was publish first in, এটা কত সালে প্রকাশ পেয়েছে? আসলে উনিশশো সাতাশ সালে হচ্ছে এক্স্যাক্ট সাল হচ্ছে উনিশশো সাতাশ সালে হবে, কিন্তু এখানে উনিশশো সাতাশ সাল একটা অপশনও নেই, ঠিক আছে, ছাব্বিশ রয়েছে, অনেকে ছাব্বিশ করেছেন সাতাশ নাই ভেবে, সেটা ঠিকই আছে, আমি হলে আমি ছাব্বিশই করতাম, সেখানে আমি থাকলে আমিও ছাব্বিশ করতাম। তবে এসএসসি এত মানে বড় ভুল উত্তর নিয়েছে, সেটি হচ্ছে অপশন সি, এসএসসি মানে উত্তর নিয়েছে উনিশশো উনচল্লিশ, যেটা আসলে একদম ঠিক না, সঠিক উত্তর হবে উনিশশো সাতাশ, ঠিক আছে। এর রেফারেন্স হিসাবে আপনারা যেটা দেবেন, আমার কাছে রেফারেন্স আছে, আমি গ্রুপে শেয়ার করে দেবো। ফিশেরিল জাহেলি যে কবিতা রয়েছে, মানে যে বই রয়েছে তাহা হোসাইনের, সেই গ্রন্থের প্রথমেই উল্লেখ উল্লেখ রয়েছে, হ্যাঁ, যে ফিশেরিল জাহেলি এই টাইটেলে প্রকাশ পেয়েছিল তাহা হোসাইনের গ্রন্থ উনিশশো ছাব্বিশে। আর তারপর সেই বইটার কারণে অতিরিক্ত সমালোচনা শুরু হয়, তার কারণে তাহা হোসাইন আরও সংশোধন করে এই শেরের পরিবর্তে ফিল আদাব আল জাহেলি এই টাইটেলে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে বইটা প্রকাশ করেন প্রথমে। তো এখানে উনিশশো ছাব্বিশ নয় বরং উনিশশো সাতাশ আসল সঠিক উত্তর, ঠিক আছে। তো এখানে ভুল রয়েছে, তো এটা চ্যালেঞ্জ করতে পারেন, অবশ্যই করবেন, আমার কাছে রেফারেন্স আছে, আমি রেফারেন্স দিয়ে দেবো। পরবর্তী কোশ্চেন, এটা চরম ভুল করেছে, মানে এটা একটা বড় ভুল আর কি, যে ইবনুল ফারিজ উত্তর নিয়েছে, ইবনুল ফারিদ উত্তর নিয়েছে এসএসসি মানে কমিশন, কিন্তু আসলে উত্তর হবে অপশন সি আবুল আলাল মারি, ঠিক আছে। এই যে লাইনটি ওয়ালাউ তালা সাবাহু লাফুক্কা আনহু মিনাদ-দুলমাই গুল্লা আও সিফাত, এই যে চরণটি, এটা আবুল আলাল মারির যে আফুকুল বাদর আলী ইউদাউ মিহাদ বলে যে কবিতাটা রয়েছে সেই কবিতার অংশ, যেটি সাক্তুজান্দ থেকে নেওয়া হয়েছে এবং সেখানে স্পষ্টভাবে হ্যাঁ উল্লেখ রয়েছে, সম্ভবত বিরাশি পেজ হুম সাক্তুজান্দের। তো এটারও রেফারেন্স আমার কাছে রয়েছে, আমি শেয়ার করে দেব। তো এটা চ্যালেঞ্জ করতে হবে অবশ্যই, আপনারা চ্যালেঞ্জ করবেন। তারপর পরবর্তী কোশ্চেন এটা যে determine type of balagha in in this আয়া। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, ওহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার। তো এখানে কমিশন এখানে যদি একটা আন্ডারলাইন করে দিত জারাহতুমে কি হয়েছে, তাহলে তাওরিয়ে উত্তর হতো, এতে কোনো সন্দেহ নেই, ঠিক আছে। কিন্তু এখানে কোনো শব্দের নিচে দাগ দেয়নি। তো একদিক থেকে সংজ্ঞা অনুযায়ী তিবাকেরও উদাহরণ হচ্ছে, তো তার রেফারেন্স আপনারা খুঁজে কারো কাছ থেকে খুঁজে সেটাও চ্যালেঞ্জ করে দেবেন। আমি এই যে উদাহরণটা আমি চেক করলাম কয়েক মানে দুটো মানে বেশ কয়েক জায়গাতে দেখার চেষ্টা করলাম, তো দুরুসুল বালাগা যেটা রয়েছে সেখানে তাওরিয়ার এতে এক্সাম্পলটা নিয়ে এসেছে যারা তুমি তাওরিয়া থাকার কারণে, কিন্তু তিবাকে অন্য কোথাও পেলাম না। তবে তিবাকেরও এটা একদিক থেকে উদাহরণ, এটার রেফারেন্স যদি আপনারা কেউ পান আমাকেও শেয়ার করে দেবেন, এবং আপনাদের যে আরও ইয়ে রয়েছে ফ্রেন্ডস রয়েছে ফ্রেন্ডস আছে ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তিনারাও এটাকে চ্যালেঞ্জ করতে পারে, ঠিক আছে। তো এটা রেফারেন্স আমি নিজেও পাইনি কোনো এক্স্যাক্ট বই থেকে, হুম তো আপনারা চেষ্টা করবেন কারো কোনো স্যারের কাছে যদি আপনারা কোচিং নিয়ে থাকেন তো সেই স্যারকেও বলবেন এর রেফারেন্সটা একটু খুঁজে দিতে। আশা করছি রেফারেন্স পাবেন, হুম আশা রাখি, এবং এটাও চ্যালেঞ্জ করে দেবেন। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আঠাশ। অনেকের মনে হচ্ছে যে এটাও চ্যালেঞ্জ করা যাবে কি না। তো এটা যেটা who among the following had been appointed as an education minister of Egypt in উনিশশো সাতাশ নাইনটিন থার্টি সেভেন। তো নিচের মধ্যে কোন ব্যক্তিকে মিশরের শিক্ষামন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়েছিল, অ্যাপয়েন্ট করা হয়েছিল উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে? তাহা হোসেন আমরা জানি উনিশশো পঞ্চাশে, তো তাহা হোসেন তো হবে না, এখানে মোহাম্মদ হোসেন হাইকাল হচ্ছে সঠিক উত্তর। উইকিপিডিয়াতে উনিশশো আটত্রিশ রয়েছে, আরও কিছু ওয়েবসাইটে উনিশশো আটত্রিশ রয়েছে বলতে সালটা, কিন্তু শাওকি দাইফের যে গ্রন্থ রয়েছে তারিখুল আদাব আল মুআসির বলে যে গ্রন্থটা রয়েছে সেখানে দুশো সত্তর পেজে দুশো সত্তর পেজে ওখানে স্পষ্ট ভাষায় মানে স্পষ্ট লেখা রয়েছে, আসলে উনিশশো সাঁইত্রিশ একটা সাল দেওয়া রয়েছে ওখানে, হ্যাঁ যে সালে মোহাম্মদ হোসেন হাইকাল, মানে সুম্মা ওখানে দেওয়া রয়েছে যে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে তিনি একটা পদে আসীন হন, তারপরে শিক্ষামন্ত্রী হিসাবে নিযুক্ত হন। তো ওখানে এই রেফারেন্সটা দেওয়া রয়েছে, সেখান থেকে আমার মনে হয় কোশ্চেনটা করেছে, হ্যাঁ, শাওকি দাইফের। তো এটাও আপনারা আটত্রিশ, উনিশশো আটত্রিশ দেখি আমি একটা রেফারেন্স আমি এমনি দেবো উনিশশো আটত্রিশ হিসাবে, তো সেটাও চ্যালেঞ্জ করতে পারেন, যদি অ্যাকসেপ্ট করে তো নাম্বার বাড়বে, যদি কেউ ভুল করে থাকেন, এটা কেউ তাহা হোসেন যদি করে থাকেন তো আপনারা চ্যালেঞ্জ করতে পারেন যে উনিশশো আটত্রিশও কোথাও কোথাও আছে, হুম, তবে সাঁইত্রিশও রয়েছে শাওকি দাইফের, যেটা বেশি মানে অথেন্টিক আর কি রেফারেন্স, সাঁইত্রিশও রয়েছে, তো এটা চ্যালেঞ্জ করা যেতে পারে। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে একচল্লিশ নাম্বার কোশ্চেন। এখানে কান্না ফুতাত ফাইভ পেজ দিয়ে দিয়ে হওয়া উচিত ছিল, হুম, কিন্তু এখানে টাইপিং মিস্টেক হোক বা অন্য ধরনের মিস্টেক হোক না কেন এখানে ফাইভ যাবার আছে, তো এখানে ফাইভ পেশ হওয়া দরকার ছিল। তো এইভাবে আপনারা এটা চ্যালেঞ্জ করতে পারেন যে জুহাইর বিন আবি সুলমার যে মোয়াল্লাকাতে ফাইভ পেশ আছে কিন্তু এখানে যাবার আছে, ঠিক আছে, তো সেই হিসাবে এখানে ভুল অপশন রয়েছে, তো সেই হিসাবে এটাকে আপনারা চ্যালেঞ্জ করতে পারেন। আটচল্লিশ নাম্বার কোশ্চেন, এটা তো একদম স্পষ্ট ভুল। এসএসসি দুশো সত্তর নিয়েছে, কোথাও কোথাও দুশো সত্তর থাকতে পারে, দুশো একাত্তরও কোথাও কোথাও আছে নাকি, তবে আমি নিজে দেখিনি। দুশো ছিয়াত্তর আমি দেখেছি। ইবনে কুতাইবার যে গ্রন্থ আশির ওয়া সোয়ারা, হুম, তার যে নিজের গ্রন্থ আশির ওয়া সোয়ারাই ইবনে কুতাইবার জীবনী সম্পর্কে আলোচনা করা হয়েছে, সেখানে দুশো ছিয়াত্তর এ ইন্তেকাল করেন, সেটা স্পষ্টভাবে মেনশন রয়েছে, আর সেটা রেফারেন্স আমার কাছে রয়েছে, আমি শেয়ার করে দেব। পরবর্তী কোশ্চেন চুয়ান্ন, এটাও একটা খুবই বড় ভুল। এখানে মাহমুদ তাইমুর হওয়া দরকার ছিল, কিন্তু মোহাম্মদ তাইমুর করেছে। মোহাম্মদ তাইমুর আমরা জানি আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে জন্ম আর ইন্তেকাল করছে উনিশশো একুশ খ্রিস্টাব্দে। তাহলে কিভাবে তিনি উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে এই অ্যাওয়ার্ডটা পেতে পারেন? এটা ইম্পসিবল, অসম্ভব। এটা আসলে মাহমুদ তাইমুর হওয়া উচিত ছিল। তো এই কোশ্চেনটা আপনারা চ্যালেঞ্জ অবশ্যই করবেন, যেখানে কেউ যদি ভুল করে থাকেন, ভুল অপশন করে থাকেন, তো নাম্বার পাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এটা মোহাম্মদ তাইমুর করেছে, আসলে মাহমুদ তাইমুর হতো, এটা রেফারেন্সও আমার কাছে রয়েছে, আমি শেয়ার করে দেব। পরবর্তী কোশ্চেন এবং সর্বশেষ, last but not the least, সেটা হচ্ছে তাসবিহ ইন অ্যারাবিক রেটরিক। তাসবিহ শব্দের অর্থ আসলে এমনি সিমিলি হয়, হ্যাঁ, সিমিলি হচ্ছে আসল মানে ট্রান্সলেশন তাসবিহ মানে ইংরেজিতে, আর মেটাফর ইস্তেআরার মধ্যে আসে, এবং তাসবিহ বালিকেও মেটাফর বলে, ঠিক আছে। মেটাফর তাসবিহ বালিকে, যেখানে কোনো আর কি লাইক শব্দ মানে যেমনের এ আসবে না, বা কা মতো এ ধরনের কোনো শব্দ আসবে না, হুম, সেটা হচ্ছে মেটাফর। আর সিমিলি যেখানে সেখানে আদত তাসবিহ আসে আর কি। তো মেটাফর একদিক থেকে তাসবির ক্যাটাগরির মধ্যেও পড়ছে, হুম, এখানে কম্প্যারিজন এসএসসি বোর্ড নিয়েছে, কমিশন নিয়েছে। তো এটা আপনারা যদি কোথাও রেফারেন্স হিসেবে পান যে তাসবিকেও মেটাফর বলছে, তো সেটাও একটা সুযোগ রয়েছে চ্যালেঞ্জ করার। হ্যাঁ, এটা রেফারেন্সও যদি আপনারা কেউ পেয়ে থাকেন আমাকে অবশ্যই শেয়ার করবেন। আমি এটা সেরকম আর কি খোঁজিও নি খুঁজিও নি আর দেখা হয়নি আর কি। তো এটা আপনারা কেউ যদি পান রেফারেন্সটা অবশ্যই আমাকে পাঠাবেন, যে মেটাফোরও হতে পারে, হ্যাঁ, না হওয়ার কিছুই নেই, কারণ মেটাফোর তাসবি বালিগ তাসবির ক্যাটাগরির মধ্যে পড়ছে, তো তাসবির ক্যাটাগরির মধ্যে পড়লে তো মেটাফোরও তো তাসবিকেই বোঝাচ্ছে একদিক থেকে, তো এটা চ্যালেঞ্জ করা যেতে পারে। তো যদি রেফারেন্স পান তো চ্যালেঞ্জ করলে যদি নাম্বার বাড়ে তো আপনাদেরই লাভ। তো এই কতগুলো কোশ্চেন আর কি চ্যালেঞ্জেবল, চ্যালেঞ্জ করা যেতে পারে, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।